আজকে যে রেসিপিটি করব এটা হচ্ছে কোফতা কারি। এটা চিকেনের কোফতা কারি করব, সেজন্য এখানে আমি আধা কেজি একটু বেশি চিকেন নিয়ে নিয়েছি আর এটি পিস পিস করে নিয়েছি। এটাকে আমি ব্লেন্ড করব, মানে কিমাটা করব। এখানে আমি পুদিনা পাতা, একদম গাছ থেকে তোলা পুদিনা পাতা এক মুঠ দিয়ে দিলাম। পুদিনা পাতা যারা পছন্দ করে তারা অবশ্যই দিবেন। আর এখানে হচ্ছে চারটা কাঁচামরিচ একটু ভেঙে দিয়ে দেই। দুই কুচি রসুনের এই যে আদা এক ইঞ্চি হবে, দুই পিস করে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আধা চামচ শাহি গরম মশলাটা দিয়ে দিলাম। আর এখানে কোয়াটার চামচ জিরার ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। এটা ব্লেন্ড করে নিব। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। বাটার থাকলে বাটারটা অবশ্যই দিবেন, না থাকলে তেলটাও দিতে পারেন, যাতে একটু স্মুথ হয় আর কাবাবগুলো যাতে নরম হয়। আপনারা ইচ্ছা করলে খুব মিহি করতে পারেন, কিন্তু একটু দানা দানাটাই ভালো লাগবে খেতে। এখানে আমি পঞ্চাশ গ্রাম নিয়ে নিয়েছি এটা চানার ডাল, আর এখানে দশটা কাজু নিয়েছি। আর এগুলো আমি রোস্ট করে নিয়েছি। যখন দেখবেন যে একটু হালকা ঘ্রাণ বের হয়েছে তখন কিন্তু রোস্ট করাটা মানে হয়ে যাবে। আর এটা এখন আমি ব্লেন্ড করে এটা গুঁড়া করে নিব। এখানে আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর অল্প একটু আধা চামচ মতন চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। বুটের ডাল আর কাজুটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর কাজুটা যদি দেন এটা ফ্লেভারটা অনেকটা অনেক অনেক ভালো আসে। যাই হোক, সব কিছু এবার এখন মেখে নেব ভালো করে। এই যে ঘিটা দিয়ে দিলাম, এক চামচ ভরে ঘি নিয়েছিলাম। আমি কিন্তু খুব মিহি করি নাই চিকেনটাকে, একটু দানা দানা থাকলে ভালো হয়, শক্ত বেশি হয় না। শক্ত হয়ে গেলে কিন্তু খেতে তেমন ভালো লাগে না। যাই হোক, এটা মাখানো হয়ে গেছে আমার। এখন আমি মানে কোপ্তা যে আপনি শেপটা দিবেন আপনার পছন্দ অনুসারে দিবেন। এই যে এইটুকু একটু করে আমি বানিয়ে নিলাম এতটুকু। রান্নায় চলে আসলাম। কোপ্তাগুলো একটু ভেজে নিলে ভালো হয়। এই কাঁচাটাও রান্না করা যায়, কিন্তু ভেজে রান্না করলে একটু মজা লাগে বেশি। যাই হোক, প্রায় দুই মিনিটের মতন ভেজে নিলাম। আর এখন এটা উঠিয়ে নিব। অত বেশি শক্ত করে ভাজবেন না, কারণ এটা তো বাবা রান্না করব। পেঁয়াজ দিয়ে দিব। এখানে এক বাটি পেঁয়াজ আছে, সেটা দিলাম।
একটু লাল লাল করে ভাজতে হবে পেঁয়াজটাকে। যাই হোক, এখন আমি মশলা দিয়ে দিব। আদা রসুনের পেস্ট আছে দুই চামচ, সেটা দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দুই চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, এখানে হলুদের গুঁড়া সেটাও এক চামচ, আর এখানে ভাজা জিরার গুঁড়া আছে সেটা এক চামচ। আমি অর্ধেকটা দিলাম, অর্ধেকটা পরে দিব। একটু পানি দিয়ে দিই। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, লাগলে পর আর একটু দিব, কারণ কোপ্তাতে লবণ আছে। এখানে যে তিনটা যে দারচিনির স্টিক আর ছয়টা হচ্ছে এলাচ দানা, এটার মুখগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছি। এখানে টমেটোর যে পিউরিটা আছে সেটা আমি কিন্তু যে আধা কাপ দিলাম। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, প্রায় ছয় সাত মিনিট কষালাম। আর এখানে আমি এখন দই দিয়ে দিব। দইটা এখানে এই চামচের উঁচা করে চার চামচ দই আছে এখানে। দই দিয়েও বেশ ভালো করে কষিয়ে নিতে হবে কিন্তু। আর এটা প্রায় আমার কষানো হয়েই গেল। পানি দিয়ে দিব। গ্রেভিটা বলক এসে পড়েছে, আর আমি এখন কোপ্তাগুলো দিয়ে দিব। এটা আমি ঢেকে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আঁচটা কমিয়ে দেবেন এই মুহূর্তে। বিশ মিনিট পর আমি আসলাম, মাঝখানে এটা নেড়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিব এই যে আধা টেবিল চামচ জিরার গুঁড়ো বাঁচিয়ে রেখেছিলাম সেটা দেবো। এটা কিন্তু ভাজার জিরার গুঁড়া। পুদিনা পাতা দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে তিনটা কাঁচামরিচ আছে এই যে, সেটা দিয়ে দিচ্ছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা আমি দুই মিনিটের জন্য ঢেকে দিলাম, চুলাটা বন্ধ করে। আপনার এটা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন, খুবই সহজ এবং টেস্টি একটা রেসিপি। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।